আমার শখের বেটা হাল্ক, অনেকদিন যাবত মাছ খাই না, বাজার থেকে একটা বড় মাছ কিনে নিয়ে আসেন।
ঠিক আছে আমার জান, তোমার জন্য আমি বড় মাছ নিয়ে আসতেছি। অনেক দিন হলো আমার বউ একটা বড় মাছ খেতে চেয়েছে। আমার কাছে কোনো টাকা নেই, আমি নদীতে গিয়ে একটা বড় মাছ ধরবো। এই বড় মাছটা দেখে বউ খুশি হবে তো, নাকি আমার আবার পিছন মেরে দিবে? বউ, বাইরে এসো, দেখো তোমার জন্য কত বড় মাছ নিয়ে আসছি।
ওরে, তোমাকে তো আনতে কইছি মাছ, তুমি এটা কি নিয়ে আইছো? ও তো আমার পিছন মেরে দিবে। আমি দৌড়ায় পালাই, নয়তো এই কুমির আমাকে পিছন মেরে দিবে।
আরে তুমি দাঁড়াও, এই কুমির মাছ তোমাকে পিছন মারবে না। এসব শুকনো খাবার আর ভালো লাগে না।
এসব খাবি না তো কি করবি? যা, জঙ্গল থেকে একটা বাঘ ধরে নিয়ে আই.
মা বলতেছে বাঘের মাংস খাবে, যাই জঙ্গলে গিয়ে একটা বাঘ ধরে নিয়ে আসি।
কিরে টাইগার, চল আমার মায়ের কাছে ধয়, নয়তো তোর পুটকি ফাটিয়ে ফেলবো।
ওই মার পিছন কামড়ে দিবে।
আরে পেট মোটা দাও, আমার পিছন কামড়াবে না, তোর নুনটুতে কামড় দিবে। ওই পেট মোটা গ্যার নতুন বউ আনছিস, চিংড়ি মাছ খাইতে চাইছে।
ঠিক আছে মা।
নতুন বউ আমার চিংড়ি মাছ খেতে চাইছে, আমার কাছে তো বিড়ি খাওয়ারও টাকা নাই। আমি যাই নদীর থেকে একটা চিংড়ি মাছ ধরে নিয়ে আসি।
এই দেখো, হাল্ক দৌড় দিচ্ছে।
আরে।